আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 1000 শিকল লাগায়া জাহান্নামকে যখন হাসরের ময়দানে যখন নিয়ে আসা হবে, জাহান্নাম এত জোরে জোরে গর্জন দিতে থাকবে, আল্লাহ আমি ক্ষুধার্ত, আমারে খাবার দাও। হাসরের ময়দানে জাহান্নামের এমন গর্জনে মানুষগুলো চিৎকার মারতে থাকবে, শুধু একটা সাউন্ড ভেসে আসবে সবার কণ্ঠনালী থেকে, ইয়া নাফসি ইয়া নাফসি, আর কোন সাউন্ড থাকবে না। প্রত্যেকটা নবীরাই ডেকে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিকে জাহান্নামের গর্জনে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, শোনো, জাহান্নাম যেমন করে গর্জন করছে, সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। একের পর এক নবীদের কাছে যাবে, নবীগুলো ডেকে বলবে, শোনো, এই দুনিয়াতে আমরা একের পর এক নবীগুলো এটাই বলবে, আমরা অপরাধ করে ফেলেছিলাম। বিশেষ করে আমি উদাহরণস্বরূপ বলছি, কেমন অপরাধ করেছিল, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগের মাথায় একজনের থাপ্পড় দিয়ে মেরে ফেলছেন। এমন করে প্রত্যেকটা নবীরাই নিজেদের এক একটা দোষ ত্রুটি বের করবে। ওই দিন সবাই এক বাক্যে ডেকে বলবে, আজকে এই জাহান্নামের এই গর্জন থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে কেবল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন ওয়াকুকা ওয়ারনা কোই নসরফ হি नहीं है, सरतार तुम्हारा रूपे ज़ैबा नज़रा, या रब दिखा दिया दिख सब जलवाए हदी, या रब दिखा दिया दिख सब जलवाए हदी, एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। সবাই ডেকে বলবে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। সবাই গিয়ে দেখবেন সব নবীরা যখন বলছি ইয়া নফসি ইয়া নফসি, সবাই শুনতে পাবে একটা ব্যতিক্রম সাউন্ড, উম্মতি ইয়া উম্মতি।
এতদিন পর্যন্ত মা আমার কথা আমার সামনে বলতেন, বাবা তোমাকে বিয়ে শাদী করানোর পর তোমাকে আমি বাসায় পাঠাইয়া দিব, সম্পর্কটা ভালো থাকবে। কিন্তু আমি পরবর্তীতে ভেবে দেখলাম আমার মা যে কথাটা বলে এটা সে ভালো থাকার জন্য বলে। মানে এখনকার বউ এবং শাশুড়ির সম্পর্ক সবচেয়ে বেশি খারাপ হয়, দূরত্বে থাকলে একটু সম্পর্কটা ভালো থাকার সম্ভাবনা আছে। কিন্তু আমি ভেবে দেখলাম, আমি মাকে বললাম, মা শুনেন, একটা সন্তানের মা আর বাবা হলো তার সন্তানের জন্য আল্লাহর জান্নাত। মা হলো সন্তানের, মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জান্নাত রেখে দিয়েছেন। অতএব একটা মানুষ বেশি দিন বাঁচে না, অল্প সময় বাঁচে। এই এতটুকু সময় আমি আপনাদের থেকে ভালো খাবো, ভালো থাকবো। ছোট্টবেলায় তো আপনারা আমাকে টাকা দিয়ে অর্থ করে দিয়ে বাসায় পাঠাইয়া দিতে পারতেন, তখন কি মূল্য ছিল নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বলি, আমি যদিও অনেক শিক্ষায় শিক্ষিত হতে পারি নাই, আমার ভিতরে এলেম নাই, কালাম নাই, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পেরেছি, কোরআন পড়ার পরেও মা বাবাকে ছাড়া ভালো থাকা সম্ভব নয়। আমার একটা বন্ধু আছে, নাম মাওলানা ইলিয়াস, আমাদের পাশের হাফিজি মাদ্রাসায় চাকরি করতেন। এখন আবার এখান থেকে চলে গেছেন সিরাজগঞ্জের ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসায়। ওখানে বেতন প্রায় 20,000-এর উপর, আর এখানে পেত 8,000 টাকা। একদিন বললাম, ভাই কি অবস্থা, কেমন চলছে? বলে, রুহুল আমিন ভাই শোনেন, এখন 20,000 টাকার উপরে ইনকাম করি, কিন্তু বাবা থাকে উল্লাপাড়ায়। আর আগে 8,000 টাকা ইনকাম করতাম, কিন্তু বাবাকে নিয়ে থাকতে পারতাম। আমার 8,000 টাকায় যে বরকত আসতো, এখন 20,000 টাকার উপরে ইনকাম করে সেই বরকতটা আমি পাই না। ও ভাই, এগুলো বোঝানোর জিনিস, কিন্তু বাস্তবে দেখানোর জিনিস নয়। বাস্তবে তুমি যখন নিজে যখন এগুলো প্র্যাকটিক্যালি করবা, তখন তুমি বুঝতে পারবা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডেকে বলছেন, শোনো, আমি আল্লাহ পাককে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, তোমরা কেমনে আমি আল্লাহরে অস্বীকার করো? তোমাদের অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ পাক তোমাদের মৃত থেকে প্রাণ দিয়েছি, অতঃপর তোমরা মৃত্যুবরণ করবা। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহর কাছে ফিরে তোমাদেরকে আসতে হবে। আমার ভাইয়েরা সবাই জবান খুলে বলবেন, ঘুমাচ্ছেন আপনারা?
আল্লাহ পাক বলেন, তোমরা মৃত ছিলে, আমরা মৃত ছিলাম না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার বয়স হলো বর্তমান 27 বা 28 বছর। আজ থেকে 35 বছর আগে রুহুল আমিন সাব্বির বলে দুনিয়ায় কেউ ছিল না, ছিল? আল্লাহ পাক বলছেন সূরা দহরের ভিতরে যে তোমার অস্তিত্ব বলে কিছুই ছিল না, আমি আল্লাহ পাক অস্তিত্ব তোমাকে দিয়েছি, এরপর আমি অস্তিত্ব পেলাম, অতঃপর থুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুর মাধ্যম দিয়ে আমার অস্তিত্বটা বিলীন হয়ে যাবে, ঠিক কিনা? আপনার দাদা ছিল, কি ক্ষমতা ছিল তার কথায় বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। কই আপনার দাদা? আপনার দাদার নাম পড়ে আছে মিয়া, কিন্তু আপনার দাদা আজকে অবশিষ্ট নাই, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, অতঃপর আমার কাছে ফিরে আসতে হবে গোলাম। আল্লাহ পাক বলেন, যখন তুমি ফিরে আসবা, ওই যে রুহের জগতে প্রশ্ন করেছিলাম মালাস্তু বিরব্বিকুম, আবার কবরে প্রথম প্রশ্ন তোমাকে করা হবে মার রব্বুকা, তোমার রবকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপর যখন কবরের অ্যান্সার যখন বান্দা দিবে, আমি এই দিকে যেতে চাচ্ছি না, তবে মেইন উদ্দেশ্য যেটা সেই দিকে যেতে চাচ্ছি। আল্লাহ পাক সুন্দর করে ডেকে বলছেন, অতঃপর যখন তোমরা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, কবরের জিন্দেগিতে যখন তোমরা চলে যাবে, কবরের জিন্দেগিতে চলে যাবার পর হাজার হাজার কোটি বছর অতিবাহিত হয়ে যাবে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, অনুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন কবরগুলো উন্মোচিত হয়ে যাবে, কবরগুলো উন্মোচিত হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল কারিয়াতু মাল কারিয়া ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানাফিল্লা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তুলার মতো উড়তে থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম সুন্দর করে বলছেন, যখন কবরগুলো উন্মোচন হবে, এই কবর থেকে আমরা সবাই উঠে যাব। এরপর আমরা বলবো, যারা জান্নাতে যাবে, জান্নাতীরা বলবে, ইস মাত্রই তো ঘুমাইছিলাম। কথা বুঝেন না? মাত্রই তো ঘুমাইছিলাম, তো আমার ঘুমটা কি ভাঙলো?
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান। তখন তারা বলবে, আমরা তো মাত্রই ঘুমিয়েছিলাম, আমাদের ঘুম কে নষ্ট করলো, আমাদের ঘুম কে নষ্ট করলো? তখন একজন ডেকে বলবে, ফেরেশতারা ডেকে বলবে, একজন ফেরেশতাটাকে ডেকে বলবে, শোনো, হাদা মা ওয়াদার রহমান, এটা হলো তোমার রবের পক্ষ থেকে ওয়াদা। কার পক্ষ থেকে ওয়াদা? রবের পক্ষ থেকে ওয়াদা ছিল যে তোমাদেরকে আবার কবর থেকে উন্মোচন করা হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এটা ছিল রবের পক্ষ থেকে প্রতিশ্রুতি। এই যে আল্লাহ পাক যে প্রতিশ্রুতি দিয়েছেন, এটা আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনতেছেন না? ওই দিন যখন কবর থেকে আপনারা দাঁড়াবেন, আরে আমি মাত্রই তো ঘুমাইছিলাম, আমার ঘুমটা কে নষ্ট করলো? তখন ফেরেশতারা বলবে, আরে মিয়া তুমি কি শোনো নাই, হাদা মা ওয়াদার রহমান, এটা তোমার রবের প্রতিশ্রুতি ছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, শোনো, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। সবাইকে এরপরে উপস্থিত করা হবে, একজন রবের সামনে উপস্থিত করা হবে। সবাই জবান খুলে বলবেন সেই রবকে। আর একটু জোরে বলেন কে? আল্লাহ পাক, তার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন হাসরের কণ্টকাকীর্ণ ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, একটু মনোযোগ দিয়ে শুনেন, খারাপ লাগতেছে? শেষ করে দিব? হ্যাঁ, উঠতেছেন যে কথা বলা যাবে না আর ওঠা যাবে না, শর্তেই দুইটা। আমার যে শরীরের শারীরিক অবস্থা, এরপরে যে ওয়াজ করতে পারতেছি, এই তো বহু কিছু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডেকে বলবেন, শোনো, আমার এই গোলামগুলো আজকে দেখাও জাহান্নাম যে আমি তৈরি করেছি এটা কি ভয়ঙ্কর। একটু জাহান্নাম রে এটা হাসরের ময়দানে ঘুরাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 1000 শিকল লাগায়া জাহান্নামকে যখন হাসরের ময়দানে যখন নিয়ে আসা হবে, জাহান্নাম এত জোরে জোরে গর্জন দিতে থাকবে, আল্লাহ আমি ক্ষুধার্ত, আমারে খাবার দাও। হাসরের ময়দানে জাহান্নামের এমন গর্জনে মানুষগুলো চিৎকার মারতে থাকবে, শুধু একটা সাউন্ড ভেসে আসবে সবার কণ্ঠনালী থেকে, ইয়া নাফসি ইয়া আর কোন সাউন্ড থাকবে না। প্রত্যেকটা নবীরাই ডেকে বলবে ইয়া নফসি ইয়া নফসি। ওই দিকে জাহান্নামের গর্জনে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, শোনো, জাহান্নাম যেমন করে গর্জন করছে, সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। একের পর এক নবীদের কাছে যাবে, নবীগুলো ডেকে বলবে, শোনো, এই দুনিয়াতে আমরা একের পর এক নবীগুলো এটাই বলবে আমরা অপরাধ করে ফেলেছিলাম। বিশেষ করে আমি উদাহরণস্বরূপ বলছি কেমন অপরাধ করেছিল, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগের মাথায় একজনের থাপ্পড় দিয়ে মেরে ফেলছেন। এমন করে প্রত্যেকটা নবীরাই নিজেদের এক একটা দোষ ত্রুটি বের করবে। ওই দিন সবাই এক বাক্যে ডেকে বলবে, আজকে এই জাহান্নামের এই গর্জন থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে কেবল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন ওয়াখুকা ওয়ারনা কোই নসরফ হি नहीं है, सरतार तुम्हारा रूपे ज़ैबा नज़रा। या रब दिखा दिया दिख सब जलवाए हदी, या रब दिखा दिया दिख सब जलवाए हदी, एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার। সবাই ডেকে বলবে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। সবাই গিয়ে দেখবেন সব নবীরা যখন বলছি ইয়া নফসি ইয়া নফসি, সবাই শুনতে পাবে একটা ব্যতিক্রম সাউন্ড, উম্মতি ইয়া উম্মতি। কত কষ্টের সম্মুখীন হয়েছেন, কোন জায়গায় আমার আপনার নবীজি উম্মতের জন্য বদদুয়া করেন নাই। হযরত আয়েশা বলেন, আমি নবীজির মাঝে মাঝে দেহে তেল লাগাতাম। একদিন তেল লাগাতে গিয়ে দেখি আমার রাসূলের দেহ মোবারকে চাকা চাকা কালো কালো দাগ হয়ে আছে। প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, উহুদ দিনের পরে আপনার সবচেয়ে কষ্টের দিন কোনটা? নবীজি বলেন, তায়েফের দিনকে আমি ভুলতে পারি না। ওই দিন যুবকেরা বড় বড় পাথরগুলো দিয়ে আমার দেহ মোবারকে যখন মেরেছে, কত জোরে আঘাত করলে দেহ ফেটে, চামড়া ফেটে রক্ত জোরে জমিনে পড়ে।
নবীজি বলেন, ওই দিন ওই রক্তমাখা হাত নিয়ে আমি আমার উম্মতের জন্য বদদোয়া করি নাই, দোয়া করলাম, আল্লাহুম্মা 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 কওমি, আল্লাহুম্মা ইন্নী কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমের মানুষেরা আমাকে চিনতে পারে নাই, তাদেরকে গজব দিয়ে তুমি ধ্বংস করে দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বলেন আমি কখনো বদদোয়া করি নাই। আমার ভাইরা, ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে গুনাহগার উম্মতের জন্য নবীজি কান্না করবেন। আল্লাহ বলবেন, হাবিব, আপনি আজকে সিজদায় পড়ে কান্না করবেন না। দুনিয়ায় তো বাবা মা ছিল না, এই জন্য আপনি অনেক কান্না করেছেন। এই দুনিয়ায় আপনাকে মানুষেরা কষ্ট দিয়েছে আমার দিন প্রচারের জন্য। আমি আল্লাহ চাই না এই কণ্টকাকীর্ণ ময়দানে আপনি কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতে চান? আপনি একটু মাথা উঠান। নবীজি মাথা উঠায় না। আল্লাহ পাক ডেকে বলবেন, হাবিব, আপনি মাথা উঠান। নবীজি মাথা উঠায়া বলবে, আল্লাহ, জাহান্নাম যেমন করে হাসরের ময়দানটা তছনছ করেছে, আমার উম্মতের করুণ বেহাল দশা। আল্লাহ পাক বলবেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, নেন আমি আপনাকে এক মশক একটু পানি দিয়ে দিলাম, জাহান্নামের দিকে নিক্ষেপ করেন। যখন নবীজি সেই মশক পানি যখন জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, হাজারটা শিকল লাগায়া ফেরেশতাগুলো যেই জাহান্নামকে ধরে রাখতে পারছিল না, অতঃপর জাহান্নাম সেই পানি দেখে পিছনের দিকে দৌড় দিবে। আল্লাহ পাক ডেকে বলবেন, হাবিব, আপনি কি জানেন এই চোখের পানি কোন কোন চোখের পানি, এইটা কোন পানি?
নবীজি বলবেন, হ্যাঁ কেন, এটা কোন পানি যে পানিকে জাহান্নাম এত ভয় পায়? আল্লাহ পাক বলবেন, আপনার গুনাহগার উম্মতেরা শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজে বসে আমার জন্য আমার কাছে কান্না করেছে গুনার জন্য, রাতের বেলায় নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে কান্না করেছে, মা চলে গেছে, বাবা চলে গেছে, সেই জন্য কান্না করেছে। ওই চোখের পানিগুলো আমি আল্লাহ পাক শেষ হতে দেই নাই, বরঞ্চ ফেরেশতাদের মাধ্যম দিয়ে চোখের পানিগুলো আমি জমায়েত করে রেখেছি। জাহান্নাম কোনো কিছুকে ভয় না পেলেও আপনার গুনাহগার উম্মতের চোখের পানিরে ভয় পায়। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে চোখের পানির দাম আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমাদের অন্তর হয়ে গেছে আজকে কাঠ ফাটার মতো, চোখ দিয়ে পানি আসে, কি বলে আসে? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরের যে সাবজেক্ট আসবে সেটা হলো সূর্য মানুষের মাথার আধা উপরে, অন্য অন্য কিতাবের ভিতরে আসছে প্রায় 1 মাইল 1.5 মাইল উপরে চলে আসবে, আর সূর্য মানুষের মাথার উপরে এসে তাপ দিতে থাকবে। বর্তমান সূর্য তাপ দেয় হলো একটা মুখ দিয়া, ওই সময় সূর্য তাপ দিবে প্রায় 12টা মুখ দিয়া। মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো গলতে থাকবে, মাটিটা তামার হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে ওই আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। আল্লাহ পাক প্রথম যাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, ওই দিন কিন্তু দুনিয়ার অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাকের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে সেই আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এক নাম্বার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যে দুনিয়ায় ন্যায়পরায়ণ শাসক ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে তাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।